কিন্তু অরিজিনালি দেখা যাইতেছে সাদা সুতা না রে, আর ওই পাশে ভিতরে থাকতেছে কালা সুতা।
হ্যাঁ, এ কালা।
যেহেতু এটা হলো সাদা, দেখা যাইতেছে সাদা।
আরে হ্যাঁ,
ওরে বুদ্ধি রে! বাসা কোথায়?
এ জব।
যেভাবে কথা কইতেছেন মনে হচ্ছে ঢাকায়, পুরান ঢাকার একেবারে ঢাকায় মানুষ, পুরো ঢাকায় মানুষ আপনি।
হ্যাঁ, লালবাগের। হ্যাঁ।
সাদার সাথে সাদা সুতা মিলে যাবে না, বোঝা যাবে না তো না ভাই?
হুম। না,
ও ঠিক আছে।
ডবল হইল, দোনো দিকে আটকে রইল, দেখছেন?
মানে এই যে এই সাইডে ধরছেন কালা, আর ওই সাইডে ধরছেন সাদা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো ভালোই, খুব ভালো ইয়ে জানেন আপনি। হ্যাঁ,
কাজ জানি ঠিকই, এদিকে ওরম পয়সা দেয় না, এদিকে ওরম কাজ করে দিলে ওরম পয়সা দেয় না।
বুঝি না, পয়সা দেয় না।
না।
বাহ, মানে ইয়াটা ঠিক আছে একদম, সিস্টেমটা একদিকে কালা সুতা দিয়া আর একদিকে সাদা সুতা দিয়া দিতেছে টান, কিন্তু অরিজিনালি দেখা যাইতেছে সাদা সুতা না রে, আর ওই পাশে ভিতরে থাকতেছে কালা সুতা।
হ্যাঁ, এ কালা।
যেহেতু এটা হলো সাদা, দেখা যাইতেছে সাদা।
আরে হ্যাঁ
ওরে বুদ্ধি রে! এ মামা, আপনি বুদ্ধি নিয়া কি আপনি বাংলাদেশে আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বাংলাদেশে আছেন কেমনে বুদ্ধি নিয়া?
এই এমনি।
আপনি তো বিদেশে চলে যাওয়ার কথা, ইঞ্জিনিয়ার,
না, দরকার নাই আমার বিদেশ।
জুতার কোম্পানিতে। হ্যাঁ, অনেক বড় বাটা কোম্পানি আছে না, বাটা কোম্পানি তো বিশ্বব্যাপী, বাটা কোম্পানিতে একটা চাকরি লয়ে এলেন আপনি। আপনার যে বুদ্ধিটা দেখলাম আমি, ভাই রে ভাই, এদিকে কালা সুতা, এদিকে সাদা সুতা, কিন্তু দেখা যাইতেছে সাদা।
সাদা।
দেখি একটু, এ দেখেন, দেখা যাইতেছে সাদা, আর কালাটা হইলো ভিতরে।
নিচে ভিতরে।
আরে মামা, আপনার সেই বুদ্ধি আপনার। কিভাবে শিখলেন এই কাম?
আস্তে আস্তে শিখছি, কি করবো,
এই সিস্টেমটা কেমনে বুঝলেন, কেমনে কি? আমি তো মনে করছি আপনি শুধু এই সাদাটা দিয়ে মেরে দিবেন।
থাকতে থাকে। আমি যে কাজ যে পয়সা চাই, আমি কাজ বুঝেই চাই, বুঝছেন?
আপনার বাসা কোথায়?
এই জব।
যেভাবে কথা কইতেছেন মনে হচ্ছে ঢাকায়, পুরান ঢাকার একেবারে ঢাকায় মানুষ, পুরো ঢাকায় মানুষ আপনি।
হ্যাঁ, লালবাগের। হ্যাঁ,
তাহলে কথা তো কইতেছেন একেবারে পুরা একদম ঢাকাইয়া। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ। যাক দর্শক, পুরা পুরান ঢাকার লোক, স্থানীয় নাকি?
খানি ওই, খানি ওই।
হ্যাঁ, আপনি শোনেন, আপনার কি বাপ মা কি করে, এই কাজই করতো?
না,
তাহলে
আম্মা বাসা থাকে,
বাসা থাকে। তা
আব্বা মারা গেছে,
আপনি এই কাজ শিখলেন, আপনার বাবা মা করতো না এগুলা? এগুলো তো বংশ পরম্পরায় হয়।
আমার ভাই করতো আর কি,
ভাই করতো
অহনও করে লালবাগ।
কোন জায়গায়? লাল ভাই করে।
হ্যাঁ।
তা আপনি এনে এসে করেন নাকি?
হুম।
পরিবার আছে?
হ্যাঁ, পরিবার আছে, পোলা, এক ছেলে এক মেয়ে।
কয় ছেলে মেয়ে? পোলারে কি এগুলো শিখাবেন নাকি?
না, পোলা মার্কেটে চাকরি করে।
তাহলে কি করে পোলা? মার্কেটে চাকরি করে? যাক, আর বুদ্ধি ঠিক আছে, বুদ্ধি ভালো আছে, টেকনিকটা ভালো লাগছে আমার কাছে। হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একেবারে সেই হয়েছে, পুরা দেখা যাইতেছে না,
এইটি ধুইলে আরো পরিষ্কার সাদা দেখা যাইব।
ঝুলে পরিষ্কার দেখা যাবে।
হ্যাঁ, আরো সাদা দেখা যাইব।
যাক ঠিক আছে, মিলাই নেন, নেন আরো 10 টাকা নেন। খুশি?
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, ভালো কাম পানেন।
হ্যাঁ।